আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকাল সকাল আমি নাস্তা বানাই নিছি, এখন নাস্তাগুলো সব ছেঁকে নিব। এই যে রুটি বানাই নিছি, রুটিগুলো যে ছেঁকে নিতেছি। আর এইদিকে যে কালকে রাত্রে তরকারি রান্না করছিলাম, ওই তরকারি আর ডিম ভাজা করবো। এই যে দুইটা আবার পরোটা ভেজে নিছি, আর এগুলি আমি রুটি সেঁকে নিছি। এই যে আজকে দুপুরের জন্য রান্না করতেছি, আলু ভাজি করব আর এখানে ডিম ভুনা করবো পেঁয়াজ দিয়ে। এই আমি আলু ভাজিটা বসাই দিছি এদিকে। আর এই যে এদিকে ডিম পেঁয়াজ দিয়ে ভুনা করবো। এই যে ডিম ভুনা আমার হয়ে গেছে, আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি ডিম ভুনার মধ্যে। এই যে এদিকে আলু ভাজিটা। এই যে এদিকে আমার আলু ভাজিটা হয়ে গেছে, আলু ভাজি করছি আর এই যে ডিম ভুনা করছি আর ভাত রান্না করছি। এই যে আজকে রাতের জন্য ভাত বসাই দিছি, আর এই যে এখানে চা জাল দিতেছি। এই যে চাটা আমার জাল দেওয়া হয়ে গেছে, এখন চাটা ছাইকা নিব। এই যে এদিকে আমার চাটা ছাইকা নেওয়া হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।